প্রিয় দর্শক বন্ধুরা, আবারও বেশ কিছুদিন বাদে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো লফট ভিজিট করছি না, কোনো হাট ভিজিট করছি না। আজকে বেসিক্যালি আমার ভিডিওতে আমার লফটের আপডেটটাই আপনাদের সামনে তুলে ধরব। তো যে সমস্ত সম্মানীয় দাদারা এবং আমার ভালোবাসার ভাইরা আমার চ্যানেলটা একদম নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন এবং অবশ্যই আমার পরবর্তী ভিডিওটার জন্য বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসটুকু করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন হয়ে গেল আমার লফটের আপডেট আপনাদের সামনে তুলে ধরি না। আজকে আমার লফটের কী পরিস্থিতি, মানে একদম ক্যাজুয়াল ভিডিও করব, কোনো সেরকম এডিটেড থাকবে না, সেরকম কোনো হয়তো ভালো ব্যাকগ্রাউন্ড পাবেন না, কারণ আপনারা সবাই জানেন যে আমার লফটটা এখনও ছোট। আর এই বর্ষাকালে আমাদের যাদের নিচু লফট তাদের লফটের কি পরিস্থিতি থাকে আশা করি আপনাদেরকে আর ভালোভাবে বোঝাতে হবে না। তো একদম ক্যাজুয়াল ভিডিও হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চেষ্টা করবেন সবাই পুরো ভিডিওটা দেখার। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে হ্যালো এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. তো বন্ধুরা, আবার বেশ কিছুদিন পরে আপনাদের সাথে আমার লফটের পরিস্থিতি বা আমার লফটের আপডেট আমি শেয়ার করছি। তো আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না, এখানে আমার একটা ব্রিডারের রুম আছে, আর এই সাইডে দুটো আমি 4 খোপের 4 খোপের 8 খোপের ব্রিডার রুম করা আছে। তো এদের থেকে মোটামুটি বাচ্চা কাচ্চা আমি করেছি, সারা বছরই করি। এখন মানে এই সিজনটা বর্ষাকালটা আমি একটু অফ রাখি ব্রিডিংটা। মোটামুটি আমার লফটে অনেক ব্রিডার পায়রা ছিল বা বলতে পারেন ব্রিডিংয়ে বসানো ছিল, বাট এখন কিন্তু বেশিরভাগ পায়রাই আমি সিঙ্গেল করে রেখেছি বন্ধুরা। কারণ আমার মনে হয় এই বর্ষাকালটাতে পায়রা সিঙ্গেল করে রাখলে অনেকটা হেলদি থাকে, ভালো থাকে। জাস্ট দুটো মাস আমি রেস্ট দেবো, বৃষ্টিকালটা চলে যাবে, মানে কুরুশ সিজনটা চলে যাবে বলতে পারেন, আবার আমি জোড়া বসাবো। তো এখন এই লফটগুলোতে বলতে পারেন সব সিঙ্গেল সিঙ্গেল নর রাখা আছে, বেশ কিছু কিছু এখনও জোড়া আছে, মানে বলতে পারেন 5টা পেয়ার হয়তো বসানো আছে, আর বাদবাকি যত পেয়ারের রুম আছে এই ভেতরে আমার বলতে পারেন 10টা পেয়ার বসানো যাবে হয়তো, টোটাল কাউন্ট করলে আলাদা ব্যাপার, বাট 10টা পেয়ার বসার মধ্যে হয়তো দুটো তিনটে পেয়ার বসানো আছে, বাদবাকি সব সিঙ্গেল সিঙ্গেল নর আছে। আর এইখানেও সেম হয়তো দু একটা জোড়া আছে, বাদবাকি সব সিঙ্গেল সিঙ্গেল নর আছে। যেইগুলো জোড়া আছে সেইগুলো সব ডিমে আছে বন্ধুরা, সো that's why আমি আলাদা করতে পারিনি। আর এই যে কাঠের রুমটা আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, বা আজ থেকে অনেক বছর বলতে পারেন 5 বছর হয়ে গেছে প্রায়, এই রুমটা আমাকে আলিদা গিফট করেছিল, আলি পেট টক ইউটিউব চ্যানেল আপনারা সবাই জানেন। তো আলিদার কাছ থেকেই এনেছিলাম অনেক আগে, আজ থেকে 5 বছর আগে। তো আমি তো বন্ধুরা জানেন যে আমার ছোটো লফট, আমি লফট যত্ন করি, আমি এনে এটাকে আবার কোনো রকম একটু ঠিকঠাক করে দাঁড় করিয়েছিলাম, ঠিকই ছিল, বাট তারপরেও একটু মানে কারিগরি করেছি, যাই হোক। তো এই রুমটাতে, এটাও আমার আড্ডা রুম, এই ওপরে আমার কাছে 5টা মাদি সিঙ্গেল আছে, নিচে 5টা মাদি সিঙ্গেল আছে। চলুন বন্ধুরা, পায়রাগুলোকে খাবার দিতে দিতে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা অলমোস্ট দুটো বাটিতে আলাদা আলাদা খাবার নিয়ে নিয়েছি, কারণ এই যে খাবারটা আছে এটা আমার উড়ান পায়রার খাবার, আর এইটা হচ্ছে আমার অল টোটাল যে ধাড়ি পায়রা আছে আমার বাড়িতে তাদের খাবার, ঠিক আছে। তো চলুন, বলতে পারেন দুটো লফট আমি খুলেও দিয়েছি, দুটো লফটে কিছু কিছু পায়রা বেরিয়ে গেছে। এই দুটো লফট ফার্স্টে আমি খাইয়ে নেবো, দেন আমার ওই সাইডে ব্রিডার রুমটা আমি বাইরে খাওয়াবো। আর মাদিগুলো তো ভেতরেই খায়, আর এদিকে বাচ্চা যেগুলো আমি উড়ান পায়রা মানে আমার শীতে উড়বে তাদেরও আমি ভেতরেই খাবার দিই। তো চলুন ফার্স্টে এই পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, কারণ বেশিরভাগ নর পায়রা আছে, যার জন্য দেখুন এই দেখুন মারপিট শুরু করে দিয়েছে। তো চলুন একটা ট্রে দেবো, আমি এখান থেকে একটা ট্রে নিয়ে নেবো। আয় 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 দিয়ে অল্প অল্প করে খাবার দিয়ে দেবো। মোটামুটি এই ধাড়ি পায়রার খাবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো সব পায়রা খাচ্ছে। তো এখানে দু একটা মাদি আছে, কারণ যেগুলো জোড়া বসানো ছিল এই ঘরে তারা বেরিয়েছে, আর বাদবাকি সব বেশিরভাগ নর পায়রা আছে বন্ধুরা। তো এদেরকে খাবার দিয়ে দিলাম। তো আসুন এবার এই দুটো ঘরের মধ্যে একটা ঘরে আমি আস্তে আস্তে খাবার দিয়ে দেবো, একটা একটা করে ঘর আমি খাওয়াই বন্ধুরা। তো এই পার দিয়ে আরেকটা ট্রে আছে আমার কাছে, আরেকটা ট্রে নিয়ে নেবো। তো যেহেতু উড়ান পায়রাদের একটা আলাদা চার্ট হয় বন্ধুরা, সো that's why আমার সব পায়রা এখন পর টানা হয়েছে, তো আলাদা আলাদা বলতে পারেন খাবার তাদের চলে প্রতিদিন। দেখুন আজকে রবিবার, একদম প্লেন খাবার আছে বন্ধুরা চাটে। তো যাই হোক অল্প খাবার দিয়ে দিলাম। তো চলুন দুটোর মধ্যে যে কোনো একটা ঘরে ফার্স্টে নর, আমার নরগুলোই খাইয়ে দিই, যেহেতু এখন নর পায়রা এই খোপে কম রাখা আছে, আর সব পায়রাই পর টানা আছে বন্ধুরা। আমার বেশিরভাগ যেসব পায়রা আমার শীতে রেডি হচ্ছে ওড়ার জন্য, এগুলো সব রেডি হবে বন্ধুরা। আয় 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 আয়। একটা পায়রা একটু ওপরে এই যে ভয় পাচ্ছে, নামতে চাইছে না, যার জন্য একটু বন্ধ করে দিই। তো এই পায়রা নেমেছে দেখুন, এই যে সব নর পায়রা পর টানা হয়েছে বন্ধুরা। দেখুন লেজের দিকগুলো দেখুন, অনেক নতুন নতুন পরও হচ্ছে। দেখুন স্পিড দেখুন। দিনে একবার খাবার দিলে বন্ধুরা পায়রা কিন্তু ভালো খায়। সুতরাং যারা দুবার খাবার দেন ব্রিডার পায়রাদের ঠিক আছে, বাট সিঙ্গেল পায়রাদের একবেলাই খাবার দেন, কারণ তাহলে পায়রা অনেক সুস্থ থাকবে। তো যাই হোক, এই নরগুলো খেয়ে নিক।
তো বন্ধুরা এদিকে তো ধাড়ি পায়রাকে খাবার দিয়ে দিয়েছি, আর এদিকে নরগুলোকেও খাবার দিয়ে দিয়েছি। তো চলুন একটা ট্রেতে আমি মাদিগুলোর একটা ঘরে খাবার দিয়ে দিই। তো একটা একটা করেই এরকম আমি আলাদা আলাদা করে খাওয়াই, কারণ এর অনেক কারণ আছে বন্ধুরা। তা আপনারা যারা পায়রাবাজি করেন তারা জানবেন, নর্মাদি একসাথে ছেড়ে দিলে ব্রিডিং করে পায়রা, নানান রকম সমস্যা হয়। তো এই সিজনটা আমি একটু আলাদা করে রাখি নর্মাদি। তো এদিকে জলও ভরছে, তো চলুন একটু জল দিয়ে দিই পায়রাগুলো, বাইরের পায়রাগুলোকে। হাঁড়িটা একটু ধুয়ে নিয়ে কোনো রকম, দেখুন বন্ধুরা হাঁড়িটা পরিষ্কার হয়ে গেল, জল দিয়ে দিলাম। বেশি সময়ও লাগবে না বন্ধুরা, আপনারা যারা মেনটেন করবেন পায়রা, দেখবেন পায়রা অনেক সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে। তো চলুন এবার এই পায়রাগুলোকেও খাবার দিয়ে দিই। তো বন্ধুরা খাবার নিয়ে নিয়েছি, তো মাদি পায়রাগুলোকেও খাবার দিয়ে দেবো অল্প অল্প করে। তো আজকে একাই শ্যুট করছি, একাই পায়রা খাওয়াচ্ছি বন্ধুরা, কারণ সন্তু নেই, অন্য সময় শ্যুটের সময় সন্তু থাকে। তো দেখুন সব মাদি পায়রা খাচ্ছে, সব নেমে গেছে খাওয়ার জন্য। সব মাদি আছে এখানে বন্ধুরা, ওপরে 5টা আছে, নিচে 5টা 6টা রেখেছি। বন্ধুরা এদিকে দেখুন সমস্ত নর পায়রাগুলো প্রায় মোটামুটি খাচ্ছে। তো এরপরে মাদি পায়রাগুলোকে খাওয়াবো বন্ধুরা আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান। আর এদিকে ব্রিডারদেরও মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে বলতে পারেন, জল টল সব খাচ্ছে। তো এদেরকে ঢুকিয়ে দেবো, এদেরকে মানে এই দুটো ঘরের পায়রা যা আছে এই পায়রাগুলোই থাকে, সিঙ্গেল সিঙ্গেল কিছু নর থাকে এই খোপগুলোতে, আর একটাই দেখুন এখানে একটা জোড়া থাকে, আর ওই যে ওই কোনায় ওইখানে একটা জোড়া আছে। তো যাই হোক, তো চলুন এদেরকে এবার ওয়ান বাই ওয়ান আস্তে আস্তে ঢোকাবো। বন্ধুরা আমার যেই সব নর পায়রাগুলো ওড়ানোর জন্য রেডি হচ্ছে শীতে, তো তাদের জন্য এখানে একটা আলাদা জল আছে। আমি ফার্স্টেই আপনাদের বললাম যে আলাদা আলাদা ওরা চাটে খায় পার ডে পট টানার পরে, তো সেই জলটাও আমি একটু ছেঁকে নিচ্ছি, এই জলটাই ওদেরকে দিতে হবে। তো কিছু জিনিস আছে বন্ধুরা যেটা আপনাদের কিন্তু গ্রুপের থ্রুই আপনারা পাবেন, তো সেইগুলো কিন্তু আপনাদের মানে পেতে গেলে আপনাদের অবশ্যই কোনো গ্রুপ দিয়ে মানে কোনো গ্রুপের সাহায্য নিয়ে আপনাদের এগাতে হবে, বা কোনো দাদাদের সাহায্য নিয়ে যারা এই পায়রাবাজিটা ভালোভাবে জানে, যারা অভিজ্ঞ। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন আপনাদের মানে এরকম কোনো দাদাদের যোগাযোগ করা যারা আপনাদের পায়রাবাজিতে অনেকটাই সাহায্য করবে। কারণ বন্ধুরা কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আপনারা নিজেরা জানতে পারবেন না, ঠিক আছে। তো চলুন জলটা পুরো ছেঁকে নিয়েছি আমি একটা সুতির কাপড় দিয়ে। তো এই জলটার মধ্যে এবার একটু আমি অল্প পরিমাণে জল মেশাবো।
তো আপনারা দেখুন, এটা একদম র জল বন্ধুরা। তো আমার মোটামুটি বন্ধুরা 17খানা পায়রার পট টানা আছে, আর দুটো পায়রা মানে টোটাল 19খানা পায়রা শীতের জন্য রেডি হচ্ছে, আর দুটো পায়রা জিরো পরে আছে। তো that's why আমি আর পট টানিনি। তো এটাতে একটু মোটামুটি জল মিশিয়ে নিলাম, আমার হাতেও একটু লেগেছিলো, সো that's why দেখতেই পাচ্ছেন আপনারা এই জলটা এবার এই নর পায়রাদেরকে দেওয়া হবে, যেই সব পায়রা আমার রেডি হচ্ছে। তো দেখুন মোটামুটি পুরো ফাঁকা করে দিয়েছে, অল্প কিছু ধান শুধু বাকি রেখেছে এরা। তো চলুন এবার এদেরকে জলটা আমি এদের তো জল দেবই, তার আগে আমি এই বাইরে যে পায়রা আমার ঘুরছে, যে ব্রিডারগুলো ছেড়ে রেখেছিলাম, তাদেরকে চলুন একটু ঢুকিয়ে দিই। তো আপনাদের একটা জিনিস দেখাবো বন্ধুরা, পায়রাকে যেই জিনিসটা আপনারা পার ডে অভ্যাস করাবেন ও কিন্তু সেই জিনিসের ওপরই নির্ভর থাকবে। কেন বলছি আপনারা দেখুন, এই লফটে আমি একটা পায়রা ঢোকাবো, আমার কিন্তু যত ব্রিডার আছে সব কিন্তু ডানা কাটা, তো ও কিন্তু এক লাফে এই ওপরে উঠতে পারবে না বন্ধুরা। সো আমি এই কাঠটা দিয়ে পায়রাগুলোকে ঢোকাই। এই পায়রাটা একটু আগে আমি নিজেই ঢোকালাম, তো ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো এই পায়রাটা ঢুকে গেছে, আমি লফট বন্ধ করে দিলাম। তো আমার যে পুরনো ফুলশিরা, এই যে এই পায়রাটা দেখুন ঠোকরাচ্ছে, খেয়ে নিয়েছে, এগুলো জাস্ট এমনি ঠোকরাচ্ছে। তো চলুন এই পায়রাটাকে ঢোকাচ্ছি, দেখুন ঢোক ঢোক, দেখুন বন্ধুরা হাতে শুধু একটা লাঠি আর পায়রা দেখুন ক মিনিট লাগলো বন্ধুরা। তো এটাই আমি বলি যে পায়রাবাজি করতে গেলে কিন্তু আপনাদের বুদ্ধি খাটাতে হবে, পায়রাদেরকে এমনভাবেই রেডি করতে হবে যে ধাড়ি পায়রাও আপনার কথা শুনবে, বাচ্চা পায়রাও আপনার কথা শুনবে। সো এই পারে দেখি মাদিটা ঢুকেছে, চলুন নটটাকে ঢুকিয়ে দিই। নিচের পায়রাদের জন্য আর সিঁড়ি লাগাতে হয় না আলাদা করে। তো যেহেতু আমার একটু নিচু লফট বন্ধুরা, এর জন্য একটু খাটতে হয় আলাদা আলাদা করে। ভালো বাচ্চা রেডি করতে গেলে, পায়রাকে সুস্থ রাখতে গেলে তো খাটতে হবে বন্ধুরা। তো চলুন আর একটা পায়রাই বাকি আছে, এই যে দেখুন এই যে ডাকছে, এই নটটা আমার নিচে থাকে, ওর মাদি আছে ওই খোপে, সো that's why সামনে গিয়ে ডাকছে। তো যাই হোক চলুন এই নটটাকেও ঢুকিয়ে দিই। ঢোক ঢোক, এই দেখুন। তো এই ঘরটাও সিল হয়ে গেল আজকের জন্য বলতে পারেন, আজকে রাতের জন্য, আবার কালকে খুলবো বন্ধুরা। তো এইখানে দু একটা পায়রা উঠবে। তো দেখুন এদেরকেও সেম প্রসেসেই আমি রেডি করেছি। আমার যত সিঙ্গেল পায়রা আছে, মানে ধাড়ি পায়রা আর কি, আমি এরমভাবেই ঢোকাই লাঠি দিয়ে। ঢোক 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 ঢোক। দেখুন বন্ধুরা সব যে যার খোপে সুন্দরভাবে ঢুকে যাবে। এই দেখুন ঢুকে গেল ওই পায়রাটা, এই পায়রাটা উঠে গেল, এই পায়রাটা নিচের পায়রা নিচে চলে যাবে, নিচে চলে গেল।
সিঁড়িটা সরিয়ে নিলাম, বন্ধ। তো চলুন বন্ধুরা, মোটামুটি আমার একটা বলতে পারেন ব্রিডারের সেট আপ পুরো কমপ্লিট হয়ে গেল খাওয়ানো। এই সাইডেরগুলো দুটো ঘরই খাওয়ানো কমপ্লিট হয়ে গেল। দেখুন অল্প কিছু বেঁচে আছে, এর মধ্যে আরও কিছু খাবার দিয়ে আমার এই লফটাকে আমি খুলে দেবো। তো চলুন খুলেই দিই, সময় নষ্ট করে লাভ নেই বন্ধুরা, কারণ ভিডিওটাও অনেকটা লম্বা হচ্ছে। এরপরে আমি যে বাচ্চা হ্যান্ড ফিডিং করাচ্ছি আপনাদের সেগুলো দেখাবো। চলুন ছেড়ে দিলাম। এই খোপে কিছু পায়রা আছে, দেখুন এগুলোও সব ব্রিডার। তো যেরকম আপনাদের বললাম যে পায়রা ডিম পেরেছে তাদেরকে আর আলাদা করা হয়নি। এই যেমন এরা সব এ ডিমে আছে, এখানে কালাঙ্কা ডিমে আছে, এখানে আবলুক ডিমে আছে, উপরে একটা জোড়া এই যে দেখুন ডিমে আছে। সাথে সাথেই অবশিষ্ট যেই সব খাবারগুলো এরা খায়নি তারা সমস্ত খাবার আগে খেয়ে নেবে, ট্রেটা পরিষ্কার হবে, তারপরে আমি আবার খাবার দেবো। তো এইদিকে মোটামুটি পায়রার খাওয়ানো হয়ে গেছে। চলুন এদেরকে জল দিয়ে দিই বন্ধুরা। তো এই বাটিতেই জল দিই আমি, তার আগে একটু পরিষ্কার করে নিই বন্ধুরা ধুয়ে, কারণ না হলে বাইরে রাখা থাকে বাটি, পরিষ্কারই থাকে, তাও যেহেতু বাইরে রাখা থাকে। তো যাই হোক, এদেরকে এবার জলটা দিয়ে দেবো। দেখুন শুকনো বাটি বসালাম, ফার্স্টে এই যে শুকনো বাটি বসিয়ে দিয়েছি। এই যে আমার ট্রিটমেন্টের জল আছে, আমাদের গ্রুপের থ্রুই পাওয়া, কারণ যারা আমরা পট টেনেছি তাদের এই ট্রিটমেন্ট চালাচ্ছি। এই দেখুন সব জল দিয়ে দিলাম। এই পায়রাটা প্রতিদিন ও আগে বালতি থেকে জল খাবে, তারপর নিজে জল খাবে। এই দেখুন পায়রা সব জল খাবে, দেখুন দেখুন সমস্ত পায়রা জল খেলো। সারাদিন বাদে ভরপুর শান্তি। তো চলুন আমি ডিস্টার্ব করবো না, এরা খেয়ে নিক। এবারে মাদিগুলোকে দিতে হবে যারা উড়বে, শীতের জন্য রেডি হচ্ছে। তো চলুন, তো বাইরে নতুন যে ব্রিডারগুলো ছাড়লাম তারা মোটামুটি অবশিষ্ট খাবারগুলো খেয়ে নিয়েছে। তো চলুন এবার ভালো খাবার, এই যে ভালো খাবার একটু এদেরকে দিয়ে দেবো, এরাও খাবে। এগুলো আমার রোজকারের রুটিন বন্ধুরা। ছাদে উঠলে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা আমার সময় লেগে যায় পায়রা বাজিতে। এখন যেহেতু একটু আলাদা আলাদা করা আছে বলে আমার সুবিধা হয়, কারণ মাদি বাইরে খেয়ে নেয়, না হলে এত পায়রা, অনেক পায়রা বন্ধুরা, এরকম হয়তো দেখে লাগছে অল্প পায়রা, অনেক পায়রা আছে। তো যেহেতু আলাদা আলাদা করা আছে পায়রা, that's why একটু সুবিধা হয়। আর এছাড়া যখন জোড়া বসানো থাকে তখন এই একটা ঘর, এই পুরো একটা ঘর ছাড়লেই মনে হয় যেন আধা ঘন্টা করে সময় লেগে যায় বন্ধুরা। তো যাই হোক, এইদিকে কমপ্লিট হয়ে গেছে, নরকেও জল দিয়ে দিলাম আপনাদের সামনে। তো চলুন এবার এই মাদিগুলোকে, এখানে অনেক কটা পায়রা আছে, মাদি পায়রা আর বাচ্চা পায়রা শীতের জন্য রেডি হচ্ছে, এদেরকে খাবার দিই। বন্ধুরা সিঙ্গেল মাদিগুলোকে খাওয়ানোর আগে ধাড়ি যে সিঙ্গেল মাদিগুলো আছে চলুন তাদেরকে জলটা দিয়ে দিই, কারণ খাবার দিয়েছি এদের অনেকক্ষণ হয়ে গেছে। তো যেহেতু এক হাতে ডিভাইস আর এক হাতে ভিডিও হচ্ছে, সো that's why একটু হয়তো অসুবিধা হচ্ছে। তো সব মাদি পায়রাগুলো জল খেয়ে নিক, তারপরে এদের নিচের খোপটা বাকি আছে, আর বেশি পায়রা খাওয়ানো বাকি নেই, নিচের খোপটা বাকি আছে বন্ধুরা। ওই পাড়ের মাদির ঘরটা বাকি আছে। দেন তারপরে আপনাদের খুব ভালো একটা জিনিস দেখাবো, আপনাদের সবার ভালো লাগবে বন্ধুরা। মোটামুটি আমার লফটে এখানে 19খানা বাচ্চা আমি রেডি করেছি শুধুমাত্র শীতে খেলার জন্য। এছাড়াও আমার কাছে এখন 13খানা বাচ্চা আছে বন্ধুরা, যেগুলোও কিন্তু রেডি হচ্ছে শীতের জন্য। ছোট ছোট বাচ্চা হ্যান্ড ফিডিংয়ে আছে এখন। তো আমি আরও কিছু বলবো বন্ধুরা, কারণ এত পায়রা তো আমি শীতে ওড়াবো না, তো আপনাদের দেখাবো এবং আরও কিছু কথা আপনাদেরকে বলবো। তো ফার্স্টে আগে আমি এই দিকটা পুরো কমপ্লিট করে নিই বন্ধুরা আমার লফটের, তো তারপরে আমি হ্যান্ড ফিডিংয়ের ওই দিকটাতে যাব। তো এরাও মোটামুটি জল খেয়ে নিয়েছে, খাবারও মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো বাইরে ধাড়ি পায়রাও খাচ্ছে। তো চলুন এবার ওই পায়রাগুলোকে একটু খাবার। বন্ধুরা উড়ান মাদি পায়রার জন্য আমি এখানে খাবার বেড়ে নিচ্ছি। উড়ান যেসব মাদি পায়রাগুলো আছে ওড়াবো আমি, শীতের জন্য রেডি হচ্ছে, তাদের জন্য এখানে খাবার বেড়ে নিলাম। প্রথমে অল্প দেবো, তারপর লাগলে আবার দেবো। তো চলুন বন্ধুরা, এই দিকের নর পায়রা খাওয়া কমপ্লিট, এইদিকে এবার মাদি পায়রা আর বাচ্চা পায়রাদের খাওয়াবো। আপনারা আসুন দেখুন, এদিকে দিয়ে দিলাম। এরাও সব পট টানা আছে। এই দুটো আবলুক বাচ্চা আছে আমার কাছে, যারা জিরো পড়ে, এরাও রেডি হচ্ছে বন্ধুরা 2025-এর শীতের জন্য। তো দেখুন এখানে বেশি পায়রা আছে আমার এই ঘরটার তুলনায়, তো যার জন্য একটু বেশি খাবার দিলাম। এই টোটাল, তো টোটাল এখানে 19খানা বাচ্চা আমার রেডি হচ্ছে বন্ধুরা। দেখতে কম লাগছে কিন্তু অনেক অনেক পায়রা বন্ধুরা, আমি বারবার বলছি। তো যাই হোক, টোটাল 19খানা রেডি হচ্ছে আমার 2025-এর শীতের জন্য। তো চলুন এরাও খেয়ে নিক, আমি বন্ধ করে দিই। বন্ধুরা কাঠের ঘরের ওপরে যে সিঙ্গেল মাদিগুলো আপনাদের দেখালাম, তাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার নিচের মাদিগুলোকে আমি খাবার দিয়ে দিচ্ছি। নিচেও আমার কাছে ওরকম 5-6 পিস মাদি আছে, কালো পায়রা বেশি আছে নিচে। তো এই দেখুন 4-5-6 পিস মাদি আছে, তো এদেরও খাবার দিয়ে দিলাম। আর বাইরে তো ধাড়ি পায়রারও মোটামুটি খাবার কমপ্লিট বলতে পারেন, ঠোকরাচ্ছে। তো যাই হোক, তো এবার এদেরকে জল দেওয়া বাকি আছে, জল দেবো দিয়ে বন্ধুরা আমার মোটামুটি সিঙ্গেল পায়রা খাওয়ানো হয়ে যাবে। দেখুন পুরো সাফ করে দিয়েছে। আগে আরেকটুখানি খাবার দিই দেখি বন্ধুরা, তারপরে জল দেবো। তো চলুন আরেকটু খাবার এদেরকে দিই। এই যে এদের খাবার, প্লেন খাবার আছে আজকে রবিবার বলে। এই হচ্ছে খাবার, আরেকটুখানি দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিই বন্ধুরা, যা থাকবে। অল্প করেই এনেছিলাম, দুটো ঘরের খাবার ছিল এই বাটিতে, তো যা বেঁচে থাকবে থাকবে।
তো চলুন এবার এরা দেখি এইটা কতটা খায়, তারপরে এদেরকেও জল দেবো। বন্ধুরা ফার্স্টে শুকনো বাটিটা দেবো। দেখুন পুরো ফাঁকা করে দিয়েছে। প্রথমবার যে খাবার দিলাম সেটাও ফাঁকা হয়ে গেল, এইবার যে খাবার দিলাম সেটাও ফাঁকা হয়ে গেল। তো যাই হোক, এই জলটা ওদেরকে এবার দিয়ে দিই। দেখুন আপনারা, অল্প অল্প করে দেবো। হ্যাঁ, দিয়ে দিলাম, সব খাচ্ছে। তো অলমোস্ট বন্ধুরা যত পায়রা, বড় পায়রাগুলো ছিল খাওয়ানো প্রায় কমপ্লিট। এরা জল খেয়ে নিল, আপনারা নিজেরাই দেখলেন। তো চলুন এবার আপনাদের আমি কিছু বাচ্চা পায়রা দেখাবো আমার বাড়িতে যেগুলো রেডি হচ্ছে। তো এই দিকটা আমি হ্যান্ড ফিডিং করি, আপনারা দেখুন বন্ধুরা, বাচ্চা দেখুন। এখানে টোটাল আমার 10খানা বাচ্চা আছে যাদের আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। আপনাদের সামনেই আমি হ্যান্ড ফিডিং করাবো। আর এইখানে আমার ওদের থেকে একটু বড় 3খানা বাচ্চা আছে। এই তিনটে আবলুক বাচ্চা আছে, এখানে আরেকটা আবলুক বাচ্চা আছে। তো বন্ধুরা আমি অনেকেই আপনারা এই ভিডিও দেখে আমাকে বলবেন যে টিটোদা বাচ্চা সেল আছে কিনা। তো আমি আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি যে কেউ এই কথাটা আমাকে বলবেন না, কারণ আমার নিজের খুব খারাপ লাগবে বন্ধুরা। কারণ আমিও জানি আপনারা অনেকেই নিতে চান ভালো পায়রা। তো এগুলো সব আমার বাড়ির হোম ব্রিড, আর এর আগেও আমি অনেক হোম ব্রিড রেডি করেছি, আমরা এভাবেই বাচ্চা করি। তো প্লিজ কেউ আমাকে এই কথাটা বলে কষ্ট দেবেন না। কেন বলি? কারণ বন্ধুরা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না যে 2025-এর নভেম্বর মাসে আমার যে ওস্তাদ কাম আমার দাদা বা আমার স্যার যাই বলেন আপনারা, তন্ময় চক্রবর্তী বা তন্ময় দার, তারও কিন্তু বাড়িতে খেলা আছে। আর দাদার বাড়িতে কোনো ব্রিডার পায়রা নেই, মানে কোনো ধাড়ি বসানো নেই। দাদা আমাদেরকেই আমার বাড়িতে কত পায়রা দিয়েছে আপনাদের আজকেও দেখালাম, অনেক পায়রা আমাকে দাদা দিয়েছে। এরকম আমাদের গ্রুপে অনেক ছেলে আছে যাদেরকে দাদা পায়রা দেয়, ঠিক আছে, মানে ধাড়ি পায়রা। তো আমরা বাচ্চা করি, আমরাও ওড়াই, এবং দাদাকেও আমরা এই যে দাদা এখন টুর্নামেন্ট খেলবে, দাদার বাচ্চার দরকার আছে। তো that's why আমার বাড়ি থেকেও এখানে বেশ কিছু বাচ্চা, এখানের বেশ কিছু বাচ্চাই কিন্তু দাদার বাড়িতে চলে যাবে বন্ধুরা। তো এখনও দেখুন সব ছোট ছোট বাচ্চা বন্ধুরা, সব ছোট ছোট বাচ্চা, এইগুলো বড় বাচ্চা। তো দাদা বলেছে দাদার একটু ম্যাড্রাস পায়রার প্রয়োজন, তো দাদাকে আমি ম্যাড্রাস পায়রা যে কটা বাচ্চা আছে আমি দেওয়ার সব চেষ্টা করব। আর কালাঙ্কা বাচ্চাগুলো হয়তো এখান থেকে আমার ওই 19খানা যে পায়রা রেডি হচ্ছে তাদের মধ্যে অ্যাড হবে বন্ধুরা, ঠিক আছে। কারণ আমার ইচ্ছা আছে একটু বড় পায়রাই খেলার, এবার দেখা যাক। তো এই ছিল টোটাল বলতে পারেন আমার লফটের আপডেট। আমারও খুব ভালো লাগলো আপনাদের এইটা দেখাতে পেরে। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর ফুটফুটে সব বাচ্চারা, ঠোঁট দেখুন সব বড় বড় ঠোঁট, আপনারা নোটিস করুন বন্ধুরা। ম্যাড্রাস পায়রা যত বড় বড় ঠোঁট হবে তত কোয়ালিটিফুল বাচ্চা হয়, ঠিক আছে। তো আপনারা নোটিস করুন, যে কটা বাচ্চা দেখবেন সব বড় বড় ঠোঁটের বাচ্চা আর মোটা মোটা গেজের বাচ্চা দেখুন। তো সব লাফালাফি করছে বন্ধুরা একটার ওপর একটা, আমি সামনে আসছি বলে, কারণ এখন ওদের আমি হ্যান্ড ফিডিং করাবো। তো এখানে উষ্ণ গরম জল আছে বন্ধুরা, তো আর এইখানে আমাদের হ্যান্ড ফিডিং পাউডার আছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, আমি নামটা নিচ্ছি না কারণ অনেকে বারবার করে বলছি বন্ধুরা যে কিছু জানতে গেলে, কিছু শিখতে হলে আপনাদের মানে গ্রুপে একটা থ্রু সাপোর্ট দরকার, সাপোর্ট না হলে আপনারা জানতে পারবেন না। তো এইখানে আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, যারা দেখবেন তারা চিনে যাবেন ঠিক। তো আমি আর নাম মেনশান করছি না। তো যাই হোক, এই পাউডারটা চলুন অল্প করে নিয়ে নিই, আমি হ্যান্ড ফিডিংয়ে এদেরকে দেবো। অল্প করে নিয়ে নিলাম, হয়ে যাবে। তো পাউডারটা ভালো করে নরম হোক, তারপরে মিশিয়ে আমি এদেরকে সব হ্যান্ড ফিডিং করাবো বন্ধুরা। এখানে আমার বাড়ির বেশিরভাগ ব্লাড লাইনেরই বাচ্চা আছে, আলাদা করে কোনো বাচ্চা নেই বন্ধুরা, সব মানে বাড়িরই বাচ্চা, দাদার দেওয়া পায়রার বাচ্চা। তো দাদা যেহেতু জানা জানা পায়রা লাগবে, আপনারা জানেন বন্ধুরা, আমি বারবার করে একটা ভিডিও তে বলেছি, আমি ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি যে 2025-এ এরকম কোনো ম্যাচ এখনও পর্যন্ত আপনারা দেখেননি, যদি ম্যাচটা হয় তো ঠিক আছে। বারবার করে বলছি, আপনারা সবাই চেষ্টা করুন যে তন্ময়দা এবং অন্য যে দাদা আছে সবাইকে সহযোগিতা করা, যাতে আমরা খেলাটা দেখতে পাই। আর আমার চ্যানেলেও বড় ভিডিও করা আছে, দাদাদের লেখালেখি হয়ে গেছে। সো দাদার বাড়িতে তো অনেক পায়রা রেডি হচ্ছে। আর আমাদের গ্রুপের শুধুমাত্র যে আমার কাছ থেকেই বাচ্চা যাচ্ছে এমন কোনো ব্যাপার না, যে কজন ভাই আছে সবাই চেষ্টা করছে দাদাকে কিছু কিছু করে বাচ্চা দিয়ে হেল্প করার, কারণ তাতে দাদারও সুবিধা হয়। Because বন্ধুরা, দাদার বাড়িতে কোনো ব্রিডার নেই, তো ব্রিডার যদি না থাকে দাদা বাচ্চা কোথা থেকে পাবে? তো ব্রিডারগুলো সব আমরা নিয়ে চলে এসেছি বলতে পারেন। তো যাই হোক, তো মানে এটা আমার সত্যি খুব ভালো লাগে বন্ধুরা, যে পায়রাবাজিতে একে অপরকে হেল্প যদি আমরা না করি, আমরা বাংলার ছেলেরা আমরা কিন্তু কখনোই এগাতে পারবো না। তো সবাই চেষ্টা করুন একে অপরের পাশে থাকার। তো যাদের বাচ্চা দরকার আছে, আমি পরবর্তী টাইমে আমি আবার ব্রিডার বসাবো। আমি আপনাদের এর জন্যই আমার লফটটা শো করালাম যে এখন আমার লফটে বেশিরভাগ জোড়াই আমি ভেঙে দিচ্ছি। তো আবার মানে এই বর্ষার পরে যে আমি জোড়া বসাবো, এরকম আবার এক লট বাচ্চা আমি তুলবো বন্ধুরা। এখানে টোটাল 13খানা বাচ্চা আছে, এই 3খানা বড় বাচ্চা আছে, আর এখানে 10খানা এই 3খানার থেকে একটু ছোট আছে। তো একটু আপনাদের খুলে দেখাই যতক্ষণ না খাবারটা হচ্ছে, আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার বাড়িতে কত সুন্দর আবলুক বাচ্চা হয়েছে, আপনারা দেখুন, পুরো টেডি বিয়ার বন্ধুরা, পুরো টেডি বিয়ার। যাই হোক, পুরো টেডি বিয়ার, আপনারা দেখুন কত সুন্দর, জাস্ট অসাম। আমার কাছে আরও আবলুক বাচ্চা আছে, বাট এটা আবারও মানে একটু অন্য রকম, মানে কালো সাদা ভাগটা পুরো মেশানোই আছে, খুব সুন্দর। আরও একটা আবলুক বাচ্চা আছে, এটা অন্য জেনারেশনের আবলুক। আমার বাড়িতে দুটো আবলুক জোড়া বসানো আছে, এইটা একটা অন্য জেনারেশনের আবলুক। দেখুন, সব জোড়া জোড়া বাচ্চাই আমি তুলেছি। আর এইটাও দেখুন, এটাও আবলুক, বাট এটা একটু কালোর ভাবটা বেশি এসছে। এটাও আবলুক, এই দেখুন এটাও আবলুক, এটা একটু কালোর ভাগটা বেশি এসছে। আরও একটা আবলুক বাচ্চা আছে, অনেকটাই ছোট এদের থেকে, তো that's why ওদের ঘরে মানে আছে রাখা, এই বাচ্চার ঘরে। তো জাস্ট তিনটে বাচ্চা আপনাদের আমি শো করালাম।
আর এই মশারি কাপড় চোপড় দেখে আপনাদের অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে, এর জন্যই কিন্তু বাচ্চাগুলো দেখুন এত সুস্থ। এই দেখুন বাচ্চাগুলো জাস্ট দেখুন কত সুন্দর ফ্রেশ বাচ্চা দেখুন। আর প্লিজ আমি বারবার করে সবাইকে বলছি, যারা পায়রা আমার কাছ থেকে নিতে চান আমি সবাইকেই দু একটা করে দেওয়ার চেষ্টা করব, বাট প্লিজ কেউ এখন আমাকে চেয়ে কষ্ট দেবেন না, কারণ আপনারা সবাই জানেন আমি এবছর থেকে টুর্নামেন্ট খেলছি, আমার নিজেরও বাচ্চার দরকার বন্ধুরা। তো আর এই বছর আমার দাদাও টুর্নামেন্ট খেলছে, তো দাদাকেও কিছু বাচ্চা আমি দিয়ে হেল্প করার চেষ্টা করব, কারণ দাদা আমাকে প্রচুর হেল্প করে, ঠিক আছে। তো পায়রা বাজিটা কিন্তু বন্ধুরা টাকা পয়সা আলাদা জায়গায়, আর পায়রা বাজিটা আলাদা জায়গায়, পরিষ্কার কথা। তো এই বাচ্চাটার একটা পক্স হয়েছে নাকে, বাচ্চাটা আবার চটিয়াল এসছে, দেখুন কত সুন্দর, দেখুন চটিয়াল এসছে। তো পক্সটা পড়ে যাবে, ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি আমি, ওষুধ চলছে এদের। আর যেটা লাগানোর ওটা খুব তাড়াতাড়ি আমি লাগিয়ে দেবো, পক্সটা পড়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন জাস্ট আরও ভালো ভালো এইখানে বাচ্চা আছে। এখানে আমার যে তোমার আপনাদের আমি যে পায়রাটা দেখালাম ফুলশিরা সাদা চোখের, তারও বাচ্চা আছে এইখানে। তো যাই হোক চলুন এবার এদেরকে হ্যান্ড ফিডিংটা আমি কমপ্লিট করিয়ে দিই, এদেরকে আগে ঢুকিয়ে দিই, কারণ বন্ধুরা কাকের খুব উপদ্রব আমার এখানে, বাচ্চা পেলেই কাক কিন্তু ছো মেরে নিয়ে চলে মেরে ফেলে দেয়, এরকম এর আগে অনেক বাচ্চা আমার মারা গেছে। তো এইগুলো যেহেতু বড় বাচ্চা এর জন্য এদের একটু আলাদা রেখেছি, আর এইগুলো যেহেতু সেম এজের বাচ্চা বা একই সাইজের বাচ্চা এদেরকে আমি একটু আলাদা রেখেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল পায়রা। তো চলুন এই দেখুন এখানে হ্যান্ড ফিডিংয়ের এইটা রেডি হয়ে গেছে, এটাকে একটু ভালো করে গুলে নেব, নিয়ে আমি এদেরকে ওয়ান বাই ওয়ান খাইয়ে দেবো। তো বন্ধুরা আমি যেহেতু একা ভিডিও করছি, আপনারা আলাদা করে এদেরকে যে খাওয়াচ্ছি আমার পক্ষে দেখানোটা সম্ভব হচ্ছে না, কারণ আমার স্ট্যান্ডটাও রিসেন্ট নষ্ট হয়ে গেছে যে আমি আপনাদের স্ট্যান্ডে রেখে দেখাবো। তো যাই পারি হোক, আমার ওভারঅল লফটের আজকে আপডেটটা আমি আপনাদেরকে দিলাম, পুরো পরিস্থিতিটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম বলতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর সবাই একটু আমার জন্য প্রে করবেন, দোয়া করবেন যেন আমি শীতে একটা ভালো রেজাল্ট করতে পারি। তো এখানে অলমোস্ট 19টা পায়রা রেডি হচ্ছে আমার দু খোপ মিলে। আর হয়তো দাদাকে দেওয়ার পরে যে ওখানে হয়তো কিছু কালাঙ্কা বাচ্চা আছে হাতে গোনা 4-5টা, তো সেই 4-5টা কালাঙ্কা বাচ্চাগুলো রাখবো আমি, কারণ দাদা বলেছে দাদার ম্যাড্রাস দরকার, তো ম্যাড্রাসিগুলো আমি দাদাকে পাঠাবো। আর হয়তো ওই বাকি পায়রার সাথে এরাও অ্যাড হবে, 19টা পায়রার সাথে আরও হয়তো 4-5টা পায়রা অ্যাড হবে বন্ধুরা ওখানে শীতের জন্য। তো দেখা যাক কতদূর কী হয়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন সবার পায়রাদের সুস্থ রাখার। এই বলে আজকের ভিডিও এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।